The night is young, we go, it's strong till dawn. Up all night till the morning comes, we love it so. We go, it's strong for more. Let's get it on and rave all night long. We're the party pioneers. We will bring the fire when we go for a ride. Party pioneers. Things are going well, 'cause we are the party pioneers. Party pioneers. Party pioneers. Party pioneers.
দাদা বয়স কত আর দাম কেমন আছে এই গাড়িটা? আর এটা কি গাড়ি?
দাদা এটা দাদা অ্যাপাচি আর আর থ্রি টেন তিনশো দশ সিসি। এই গাড়িটার দাম মোটামুটি আপনার আছে দু লাখ তিরিশ হাজার।
হ্যাঁ,
আর আপনি যদি ফাইন্যান্সে যদি করতে চান তো গাড়িটা দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়ি তুমি চলে যাবে। আর এরপরে অফার আছে দাদা।
দুটো হেলমেট আর ফুল ট্যাঙ্কি তেল। দাদা দেখতেই পাচ্ছ এত কম রেঞ্জে দাদারা দিচ্ছে, তারপরে কিস্তির মাধ্যমে হচ্ছে। গাড়িটা ভালো করে একবার দাদাদিকে দেখিয়ে দাও, পুরো ভালো করে দাদাদিকে দেখিয়ে দাও গাড়িটা কেমন কন্ডিশনের আছে। দাদারা আসবে, কিস্তির মাধ্যমে হয়ে যাবে গাড়িটা।
স্টার্ট।
গাড়িটার বয়স কত আর দাম কেমন আছে, কি গাড়ি আছে?
এটা দাদা যাওয়া ফর্টিতে, এটা সাড়ে তিনশো সিসি গাড়ি। এটা দাদা দাম আছে এক লাখ দশ হাজার।
এক লাখ।
পুজোর অফারে কিছু ডিসকাউন্ট হবে।
কিস্তি তো হবে উনচল্লিশ,
দেখিয়ে দাও একবার দাদাদিকে, গাড়িটা দেখাও।
এটা একচল্লিশ লাগবে। হ্যাঁ, উনচল্লিশ হাজার হয়ে যাবে কিস্তি।
মিস্ত্রি দাদা এই করলে হবে না, হালকা করে এটা গাড়ি বেশি চলবে।
হ্যালো, গাড়িটার বয়স কেমন আছে, দাম কেমন আছে, মানে কি গাড়ি?
এটা দাদা থান্ডারবার্ড সাড়ে তিনশো সিসি। এটা মোটামুটি বয়স আছে আপনার মোটামুটি আড়াই বছর।
আড়াই বছর বয়স। দাম কেমন রেখেছেন দাদা?
দাম দাদা এটা এক লাখ দশ আছে।
এক লাখ দশ। কিছু ডিসকাউন্ট?
ডিসকাউন্ট দাদা এখানে এলে আমরা ডিসকাউন্ট করে দেবো।
দাদা এত কম রেঞ্জে এত সুন্দর সুন্দর গাড়ি দিচ্ছে, আপনারা আসুন। বা আপনারা এখানে এসে মানে কিস্তিতে গাড়ি নিতে পারবেন, এত কম রেঞ্জে গাড়ি দাদারা দিচ্ছে। ঠিকানা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে আর মোবাইল নাম্বার করে দিলে।
স্ক্রিনে।
বুলেটটার বয়স আর মানে কি নাম আছে আর দাম কেমন আছে?
দাদা এটার বয়স মোটামুটি আপনার ছ বছর মতো হবে। এটার দাম মোটামুটি আছে আপনার এক লাখ কুড়ি হাজার। এটা যেহেতু ঝাড়খণ্ড নাম্বার আছে তার জন্য এটা ফাইন্যান্স হবে না, এটা গাড়িটা হার্ড ক্যাশ নিতে হবে।
আর কে হবে?
দাদা আমাদের গাড়িটা দেখা, বুলেটটা রয়্যাল এনফিল্ড। এরকম বুলেট কোনো জায়গায় পাবে না, পুরো ম্যাট ব্ল্যাক। রিংটা দেখুন, চাকার রিংটা দেখুন।
হুম।
নেক্সট হ্যালো, নেক্সট হচ্ছে দাদা গাড়িটার দাম কত আর বয়স কেমন আছে, কি গাড়ি?
এটা দাদা রয়্যাল এনফিল্ড পাঁচশো, এটা দাম আছে মোটামুটি এক লাখ পনেরো হাজার।
হ্যাঁ ঠিক আছে, এক লাখ পনেরো হাজার। কিন্তু আমার ভরসা বহুত না।
হ্যাঁ, এটা যেহেতু ঝাড়খণ্ড নাম্বার আছে তার জন্য এটা ফাইন্যান্স হবে না, হাত ক্যাশে গাড়িটা নিতে হবে।
তা ডিসকাউন্ট কি?
ডিসকাউন্ট দাদা এখানে এলে আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো।
ওই আবার দেখে দাও গাড়িটা, স্টিল বডির গাড়ি আমাদের রয়্যাল এনফিল্ড।
আজকে ফেমাস ফেমাস হয়ে গেল, কিছু করার না।
পার গাড়িতে ফেমাস হবো, কি ব্যাপার। আচ্ছা বুলেট নাম আছে অ্যাভেলেবেল বুলেট, একজন আর পাঠালেন তো কি কি ভাই আছে। আমাদের দাদা বয়স কেমন আছে আর মানে কি মানে নাম কি আর এটা দাম কত আছে?
দাদা এই গাড়িটা রয়্যাল এনফিল্ড সাড়ে তিনশো ক্লাসিক, এই গাড়িটার দাম আছে দাদা এক লাখ ষাট হাজার টাকা।
হ্যাঁ
তো এটা আমাদের ফাইন্যান্সের ব্যবস্থা আছে, এই গাড়িটা যদি আপনি ফাইন্যান্স করেন তো এটা মোটামুটি হাফ ডাউন পেমেন্ট মানে আশি হাজার টাকা হচ্ছে, আশি হাজার টাকা এই গাড়িটা দিয়ে দেন, গাড়ি নিয়ে চলে যান, আশি হাজার টাকা ডাউন পেমেন্ট।
হ্যাঁ দাদা দাদা দেখতে পাচ্ছি এত কম রেঞ্জে গাড়ি দিচ্ছে, এত সুন্দর সুন্দর বুলেট।
তো মিনিমাম ধরে রাখেন আপনার
একবার নিউ কন্ডিশন গাড়ি বললো।
দাদা দেখতে পাচ্ছি দাদা নিচ্ছে এখানে। দাদা বুলেটটা আপনার বয়স কত, দাম কেমন আছে আর কি মানে কত সিসি?
যখন ফাইন্যান্স আপনাকে দিতে ভাবছে তখন ধরেন আপনাকে দাদা এটার বয়স মোটামুটি আপনার ছ বছর আছে, এটা সাড়ে তিনশো ক্লাসিক। তো এই গাড়িটা আপনারা যদি ফাইন্যান্স করতে চান তো এটার দাম হচ্ছে আপনার এক লাখ পঁয়ত্রিশ হাজার। তো হাফ হাফ টাকা আপনি যদি ডাউন পেমেন্ট করে দেন তো গাড়ি নিয়ে চলে যান।
দাদা দেখতে পাচ্ছ পুরো জলের দামে পুরো গাড়িগুলো দিচ্ছে দাদারা। আপনারা আসুন, একবারে জলের দাম বলতে গেলে জলের দাম। তা পুরো একবার একবার ওইখান থেকে একবার ভিডিওটা করে দাও, বুলেট কটা ভালো করে দেখে দাও, পেছনে নামবো।
এটা দাদা কি দেখেন ফ্রি আছে তো দাদা।
সব বললো কুড়ি হাজার করে নিয়ে চলে যাও।
তারপরে আমি দেখিনি যে ইউটিউবার তার কাছে চলে যাও, এখানে কিছু হবে না।
রিভিউ।